لبيك اللهم لبيك.
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান। সেলাইবিহীন সাদা কাপড়ে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সারা বিশ্ব থেকে লাখ লাখ মুসল্লিরা সমবেত হয়েছেন এই ময়দানে। আজ সকাল থেকে আরাফার আদিগন্ত মরুপ্রান্তর ভরে উঠেছে এক অলৌকিক পূর্ণময় শুভ্রতায়।
والنعمة لك والملك لا شريك.
পাপ মুক্তি আর আত্মশুদ্ধির আকুল বাসনায় ধর্মপ্রাণ মুসল্লিরা ইসলামের অন্যতম প্রধান স্তম্ভ পবিত্র হজ পালন করছেন। মক্কানগরীর ঐতিহাসিক এই আরাফাত ময়দানে বিশ্বের নানা প্রান্তের লাখ লাখ মুসলমান আল্লাহর ডাকে সাড়া দিয়ে হাজির হয়েছেন। চলতি বছর হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে ১৪ জুন। এদিন রাতে পবিত্র মিনায় অতিবাহিত করেছেন হজযাত্রীরা। সেখান থেকেই আজ দলে দলে আরাফাতের ময়দানে যান তারা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মসজিদ নামিরা থেকে হজের খুতবা ও নামাজ আদায়ের মধ্য দিয়ে ঐতিহাসিক এই আরাফাত ময়দানে অনুষ্ঠিত হচ্ছে হজের মূল আনুষ্ঠানিকতা। এবার হজের খুতবা দেবেন মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ মাহের আল মুয়াইকিল। তিনি আরাফাতের মসজিদে নামিরাহ থেকে হাজিদের উদ্দেশ্যে খুতবা দেবেন। এছাড়া এই মসজিদে জোহর এবং আসরের নামাজের ইমামতিও করবেন তিনি। সূর্যাস্তের পর হজ যাত্রীরা আরাফার ময়দান ত্যাগ করে মুজদালিফায় গিয়ে মাগরিব ও এশার নামাজ পড়বেন। ওই সময় প্রতীকী শয়তানকে লক্ষ্য করে নিক্ষেপ করার জন্য তারা নুড়ি পাথরও সংগ্রহ করবেন। মুজদালিফায় হজযাত্রীরা খোলা আকাশের নিচে রাত্রি যাপন করবেন। এরপর ফজর নামাজ পড়ে তারা আবারও চলে যাবেন তাঁবুর শহর মিনায়। ১০ জিলহজ মিনায় পৌঁছার পর হজ যাত্রীরা পর্যায়ক্রমে প্রথম ধাপে মিনাকে ডান দিকে রেখে দাঁড়িয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করবেন। দ্বিতীয় ধাপে আল্লাহর উদ্দেশ্যে পশু কোরবানি করবেন। তৃতীয় ধাপে মাথা ন্যাড়া করবেন এবং চতুর্থ ধাপে তাওয়াফে জিয়ারত করবেন। প্রতি বছর হজের সময় মুসলিমদের অস্থায়ী আবাস হিসেবে মিনায় বসানো হয় লাখ লাখ তাঁবু। পবিত্র মসজিদুল হারাম থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে মিনাকে মনে হয় যেন তাঁবুর শহর। মিনায় অবস্থান করার হজের একটি অংশ। হাজিরা নিজ নিজ তাঁবুতে নামাজ আদায় সহ অন্য ইবাদত বন্দিগিতেও মশগুল থাকেন।
لبيك اللهم لبيك.
জিলহজের ১১ তারিখ মিনায় রাত যাপন করে দুপুরের পর থেকে সূর্যাস্তের পূর্ব মুহূর্ত পর্যন্ত হজ যাত্রীরা বড়, মধ্যম ও ছোট শয়তানের ওপর ৭টি করে পাথর নিক্ষেপ করবেন। চলতি বছর পবিত্র হজ উপলক্ষে মক্কা, মদিনা, মিনা, আরাফাত ময়দান, মুজদালিফা ও এর আশেপাশের এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে সৌদি সরকার। মোতায়েন আছে লাখো নিরাপত্তা কর্মী।
لبيك اللهم لبيك.
Tanjina Islam, JP news.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.